আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সাথে কয়েকটা স্বপ্ন শেয়ার করব যেগুলো দেখলে আপনাদের সৌভাগ্য লাভ হবে, বিয়ের ব্যবস্থা হবে। দর্শক, এমন কিছু স্বপ্ন আছে যেগুলো দেখার দ্বারা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা সুসংবাদ বোঝায় যে আল্লাহ তাআলা আপনার জীবনে হয়তো বিয়ের কোনো সুসংবাদ দিবেন বা আপনার অন্য কোনো সৌভাগ্যের একটা ইঙ্গিত দিবেন, এইরকম কিছু স্বপ্ন আছে। দর্শক, আপনাদের সাথে স্বপ্নগুলো আমি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে শেয়ার করছি, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর গ্রন্থ থেকে। আপনারা যদি দেখেন অনেকটাই উপকৃত হতে পারবেন। দর্শক, আমরা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখব, কেউ ভিডিওটি আমরা স্কিপ করব না বা টানবো না, তাহলে আপনাদের গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা ছুটে যেতে পারে। দর্শক, আমার চ্যানেলে আরো অনেক সুন্দর সুন্দর স্বপ্নের ব্যাখ্যার ভিডিও আছে যেগুলো আমি গ্রহণযোগ্য কিতাব থেকে গ্রহণযোগ্য পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক লাভবান হবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে গম্বুজ দেখেন, স্বপ্নে যদি আপনি মসজিদের গম্বুজ দেখেন, গম্বুজ দেখা আপনি নামাজি হবেন এমনটা বোঝায়। আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হবেন, নামাজের পাবন্দি করবেন, আর এটা অনেক বড় সৌভাগ্যময় বিষয়। যদি আপনি নামাজের পাবন্দি করতে পারেন তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দিবেন। নামাজ কেউ যদি ঠিক মতো পড়ে গুনাহের কাছ থেকে, অন্যায় কাছ থেকে বাঁচতে পারবেন, আর যার দরুন তিনি জান্নাত লাভ করতে পারবেন। এটা অনেক বড় সৌভাগ্যের একটা রাস্তা খুলে দেয় নামাজি হলে। দর্শক, আপনি যদি স্বপ্নে গম্বুজ দেখেন তাহলে নামাজি হবেন এমনটা বুঝাবে, আলহামদুলিল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে গম্বুজ ভেঙে ফেলতে দেখেন বা গম্বুজ যদি ভাঙ্গা দেখেন, তার মানে আপনি নামাজের পাবন্দি করছেন না, নামাজের ব্যাপারে আপনি অবহেলা করছেন, নামাজের ব্যাপারে আপনি অযত্ন করছেন, তো আপনার সতর্ক হতে হবে, নামাজের প্রতি যত্ন রাখতে হবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যদি কেউ স্বপ্নে খাটে শুয়ে থাকতে দেখেন, তার মানে আপনি সুখে শান্তিতে জীবনযাপন করবেন, আপনি আরাম আয়েশের সহিত জীবনযাপন করবেন এমনটা বোঝে, খুবই ভালো একটা লক্ষণ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে খেজুর খেতে দেখেন তাহলে আপনার বিয়ের ব্যবস্থা হবে। আপনি যদি একজন মেয়ে হন বিয়ের প্রস্তাব আসবে, আপনি যদি একজন ছেলে হন বিয়ের প্রস্তাব দিবেন, আর আপনার প্রস্তাবটা প্রত্যাখ্যিত হবে না, আপনার প্রস্তাব গ্রহণ করা হবে, বিয়ের ব্যবস্থা খুবই দ্রুত হবে যদি খেজুর খেতে দেখেন। দর্শক, যদি স্বপ্নে আপনারা কালি দেখেন তাহলে আপনি নেতা হতে পারবেন, একজন মর্যাদাশীল ব্যক্তি হতে পারবেন, পাওয়ারফুল ব্যক্তি হতে পারবেন স্বপ্নে কালি দেখলে। এরপর দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে কবুতর ধরতে দেখেন, একজন ছেলে হন আপনি বা একজন মেয়ে হন, যদি কবুতর ধরতে দেখেন তাহলে বিবাহের প্রস্তাব আসবে এমনটা বোঝায়, আপনার বিয়ের ব্যবস্থা হবে, প্রস্তাবের আদান প্রদান হবে, প্রস্তাব আসবে ইনশাল্লাহ। বিয়ের সমস্যা থাকলে খুবই দ্রুত সমাধান হয়ে যাবে। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ কয়েকটা স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।